হ্যালো গাইস, আমি সঞ্জয় মাহাতো। আপনারা দেখছেন আমার 19 কুড়ি Official YouTube channel. আমার চ্যানেলটি মূলত স্ট্রাইক খাওয়ার কারণে কয়েকদিন আমি ভিডিও করতে পারি নাই। আসলে ভিডিও রিচ একবার ডাউন, বিশেষ করে 3 মিনিটের লাইভ, প্রতিদিন লাইভ করা আসলে খুব জরুরি। ওর স্ট্রাইকটা তুলতে হবে যেভাবে হোক। আসলে 2024 সালের অক্টোবর, 24শে অক্টোবর যে একটি ভিডিও ময়ে ময়ে, এই ভিডিওটির কারণে আমি স্ট্রাইক খেয়েছিলাম। 11,000 সাবস্ক্রাইবার, কিন্তু দুঃখের বিষয় একদিনও নাই। যাই হোক, পরবর্তীতে যারা ভিডিওগুলো দেখবেন শুধু লাইক করুন, 30 সেকেন্ড একটু দেখলেও আমাদের জন্য উপকার হয়। আসলে রিমিক্স ভিডিও বানাইতেও এই ধরনের ঝামেলাগুলো বেশি ফেস করতে হয়। একজন নাই, কি ব্যাপার, একা একা করা যায় না। আমি মাঠে বসে আছি, পেছনে ব্যাকগ্রাউন্ড দেখায় আপনাদেরকে।